আমরা মাননীয় অতিথিদের পেয়ে গর্বিত, আনন্দিত। মাননীয় অতিথিদের সাথে আমরা সমবেতভাবে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের আনুষ্ঠানিক মঞ্চের আজ উদ্বোধন। সেই উদ্বোধনে যে সমস্ত অতিথিদের পেয়েছি তাদের প্রত্যেককে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। মাননীয় মন্ত্রী মহাশয়কে আমরা ক্লাবের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি আনুষ্ঠানিকভাবে আজকের এই অনুষ্ঠান মঞ্চের উদ্বোধন করবার জন্য। ছত্রিশতম জন্মজয়ন্তী উপলক্ষে যে প্রতি বছর যেভাবে বিপ্লবী ক্ষুদিরাম স্মৃতি সংঘ তাদের অনুষ্ঠানের সাজি নিয়ে হাজির হয়, এই বছরও তার ব্যতিক্রম হয়নি। এবছর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো সাংস্কৃতিক মঞ্চের। যে সমস্ত দর্শক, শ্রোতা, অভিভাবক এবং প্রতিযোগিতা রয়েছে তাদের প্রত্যেকের সামনে আমরা গর্বিত যে আজকের এরকম একটা মঞ্চে আমরা মাননীয় মন্ত্রী মহাশয়কে পেয়েছি, মাননীয় শ্রী সত্যজিৎ বর্মন মহাশয়, শিক্ষা প্রতিমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। এছাড়াও আমরা আজকের মঞ্চে যাদের পেয়েছি, শ্রী ঈশ্বর কুমার রজক, উপপৌরপিতা, কালিয়াগঞ্জ পৌরসভা, শ্রী হিরণময় সরকার, সভাপতি, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি, শ্রী নিতাই বৈশ্য, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ, মাননীয় শ্রী সচিন সিংহ রায়, বিশিষ্ট সমাজসেবী, মাননীয় শ্রী
তালি দিয়ে আমাদের অভিবাদিত করবেন। মাননীয় যে সমস্ত অতিথিরা রয়েছেন আজকের মঞ্চ আলো করে পুষ্পস্তবক দিচ্ছেন শ্রী দেবোত্তম দাস।
আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমাদের সম্মানীয় বিধায়ক শ্রী প্রসেনজিৎ শাহ চাপলদা, তোমাকে মঞ্চে ডাকা হচ্ছে।
আমরা প্রথমেই এই মঞ্চে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে মুহূর্তরা বন্দি থাকুক আমাদের মনে। পুষ্পস্তবক এবং উত্তরীয় করে বরণ করে নিলেন আমাদের প্রিয় চাপলদা, আমাদের সম্মানীয় বিধায়ক মহাশয়কে। পরবর্তীতে আমরা সম্মানীয় লক্ষণ সাহা মহাশয় উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে চাপলদাকে সম্মাননা জ্ঞাপন করছে লাভলিদি। একটু জোরে করতালি চাইবো সকলের কাছ থেকে। মঞ্চে চলে এসো কৃতিকা সাহা, জিশা দত্ত, মৈত্রেয়ী সাহা, অদিতি মণ্ডল, প্রেরণা দেবনাথ, কৃতিকা সাহা, জিশা দত্ত স্থান অধিকার করেছে। দ্বিতীয় অদিতি মণ্ডল, দ্বিতীয় অদিতি মণ্ডল। অদিতির জন্য একটু জোরে হাততালি চাইবো সকলের কাছে। তৃতীয় প্রেরণা দেবনাথ।
উপস্থিতি মল্লিক প্রথম আবৃত্তি বিভাগ খ, উপস্থিতি চলে এসো। দ্বিতীয় প্রস্তুত থাকবে সায়ন্তনী চন্দ্র, লক্ষণ সাহা, অদিতি মণ্ডল। দ্বিতীয় স্বস্তিকা সাহা। অদিতি মণ্ডল প্রথম স্থান অধিকার করেছে নৃত্য প্রতিযোগিতায়। অদিতি মণ্ডল প্রথম। আমি অভিজিৎ ঘোষ মহাশয়কে অনুরোধ জানাবো অদিতির হাতে প্রথম পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। দ্বিতীয় স্বস্তিকা সাহা, একটু জোরে করতালি চাইবো সকলের কাছে। প্রথম অদিতি মণ্ডল, দ্বিতীয় স্বস্তিকা সাহা, দ্বিতীয় স্বস্তিকা সাহা। প্রিয়াংশা চৌধুরী তৃতীয় স্থান অধিকার করেছে। জোরে করতালি চাইবো সকলের কাছে। সকলের কাছে একটু জোরে করতালি চেয়ে নেব নৃত্য বিভাগ কয়ে।